রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখো, এই যে রাখা আছে দেখতে পাচ্ছ এখানে এই ফুলকপি, বিনস, তারপরে এই যে গাজর, এইখানে মুলি সবই রাখা আছে। তারপরে এই যে এখানে আছে পনির রাখা আছে, এইটাই আজকে হবে। সরি, আমি মুলি বলে ফেললাম, এখানে মুলি বলে বলে অভ্যাস হয়ে গেছে। আসলে আমরা বাঙালিতে এটা মূলো বলি, তাই তো। তো যাই হোক, এইগুলি আজকে আমার এখন আপাতত রান্না হবে, তো তোমরা দেখো, ঠিক আছে বন্ধুরা। আর কোনো কিছু যদি ভুল বলি অবশ্যই ক্ষমা করে দিও। তো ঠিক আছে, আমি রান্না করি, তোমরা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সব কিন্তু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে সব কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ সব কাটা আছে, কেটে রাখলাম। এবার ধুয়ে নেবো সবজিগুলো। আর এখানে যে পনির রাখা আছে। তো বন্ধুরা এবার আমি সব আনাজগুলো আছে সব আমি ভেজে নেব, একে একে ভেজে তুলে নেব। এখানে যে তেল গরম করতে দিয়েছি। এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছি ফুলকপিগুলো আমার খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এখানে গাজরও ভাজা হয়ে গেছে। বিনসগুলো ভেজে নেবো। বন্ধুরা এবার আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। আমার পনিরটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তো বন্ধুরা, আজকে আমি কিন্তু নিরামিষ করছি, বৃহস্পতিবার তো, ওই জন্য আমি পেঁয়াজ রসুন কোনো কিছু দেবো না। যেখানে তেলে আগে টমেটোগুলো দিয়ে দিলাম। তো আমার টমেটোগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এবার মশলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করি। আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তো যতটুকু পারলাম সেইটুকু শেয়ার করছি। মশলাটা দিয়ে দেবো। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে ভালো লাগলে। আর যারা নতুন বন্ধু হয়ে আছো, তারা যদি না এখন আমার বন্ধু হয়ে আছো, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই একটু। তো মশলাটাকে একটু কষে নেব। তো বন্ধুরা, আমার এই যে মশলাটা কষা হয়ে গেছে, আমি এবার আমার যে আনাজগুলো রাখা আছে আমি দিয়ে দেবো। বাকি সব ভেজে রেখে দিয়েছি। বন্ধুরা, একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক, তারপর আমি নামিয়ে নেব। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট দিও, পাশে থেকো সবাই, আমিও তোমাদের পাশে সবার আছি। আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার এটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে পরে নামিয়ে নেব। নিচে উপরে উপরে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে সব। তো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো।